যাত্রী বোঝাই ট্যাক্সিকে গুড়িয়ে দিল লরি, মৃত দুই। মর্মান্তিক এই ঘটনা ঘটেছে বালি থানার অন্তর্গত জিটি রোডে দেওয়ানগাজী এলাকায়। যাত্রী বোঝাই ট্যাক্সিকে ধাক্কা মারে রাস্তা ঢালাই করার একটি লরি। ওই ধাক্কার ফলে ট্যাক্সি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে বালি থানার পুলিশ ও দমকল এসে লরিটিকে সরিয়ে গ্যাস কাটার দিয়ে ট্যাক্সির দরজা কাটে। ট্যাক্সির চালক ও যাত্রীদের আশঙ্কাজনক অবস্থায় প্রায় দু ঘন্টা পর উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, ট্যাক্সির চালক ও একজন যাত্রী ছিল, দুজনই মারা গেছেন। রাত আনুমানিক এগারোটা পঞ্চাশ নাগাদ ঢালাই করার লরিটি হাওড়ার দিকে যাচ্ছিল, উল্টো দিক থেকে ট্যাক্সি আসছিল, তখনই মুখোমুখি সংঘর্ষ হয়, তাতে দুমড়ে মুচড়ে যায় ট্যাক্সি। এই ট্যাক্সির পেছনে আরও দুটি বাইক আরোহী ছিল, তারাও এই দুর্ঘটনার কবলে পড়েন। আর এই চারজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে নিয়ন্ত্রণ হারিয়েই এই দুর্ঘটনা। পুরো ঘটনার তদন্তে নেমেছে বালি থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন বালি কেন্দ্রের বিধায়ক রানা চ্যাটার্জি। ঘাতক লরি চালক পলাতক, তাকে খোঁজ করার চেষ্টা চালাচ্ছেন। তবে মৃত দুজনের নাম পরিচয় এখনও জানা যায়নি, পুলিশ চেষ্টা চালাচ্ছে।
কার গাফিলতি কি মনে করছেন?
না না, সে গাফিলতি ভাবছি না। এখন হচ্ছে যারা আছে এখানে রেস্কিউ করা সম্ভব কিনা বা বডিগুলো আইডেন্টিফাই করা হচ্ছে, দেখছো তো কীভাবে হয়ে গেছে। সুতরাং এটা অ্যাক্সিডেন্ট কীভাবে কি হলো সেগুলো সব খতিয়ে দেখা হবে। আগে অন্তত এমার্জেন্সি ক্রাইসিসটা অন্তত আগে ম্যানেজ করতে দাও। দেখছো তো ফায়ার ব্রিগেড থেকে পুলিশ থেকে সবাই মিলে করছে, সুতরাং আগে এটা এটা ম্যানেজ হোক।
কি শুনেছেন, কজনের কজনের মৃত্যু হয়েছে? এটা
এখনো এখনো যা শুনলাম দুটো বডি আপাতত দেখা গেছে, একটা বের করা হয়েছে আর একটা বের করার চেষ্টা করছেন অফিসাররা। হ্যাঁ, সুতরাং আমরা চাইছি যেন আর না হয় আর কি।
ভয়ঙ্কর দুর্ঘটনা,
যত ভয়ঙ্কর মর্মান্তিক, চোখে দেখা যায় না, ভাবা যায় না। মানে গাড়িটা মানে বোঝাই যাচ্ছে না ওটা একটা গাড়ি, একটা অ্যাম্বাসাডার গাড়ি যা এমনভাবে তুলে গেছে। হ্যাঁ, এটা তো অবশ্যই
মানে টোটালটাই কি নিয়ন্ত্রণ হারিয়ে হয়েছে?
তাই তো শুনছি। আমি তো পুলিশ আমি পুলিশ অফিসারের সঙ্গে যা কথা বললাম বা স্থানীয় প্রত্যক্ষদর্শী যারা বলছে
সম্পূর্ণটাই নিয়ন্ত্রণ হারিয়ে হয়েছে।
তাই তো এনারা মনে করছেন, এখন দেখা যাবে সেটা।
কটা নাগাদ হয়েছে?
আপাতত ঘন্টাখানেক হলো ধরো, হ্যাঁ এগারোটা পঞ্চাশ নাগাদ। হ্যাঁ, তো সুতরাং আগে এইটা এমার্জেন্সি ক্রাইসিসটা আগে ম্যানেজ হোক, তারপর সব।
দুজনের মৃত্যু হয়েছে।
হ্যাঁ, মোটামুটি তাই আপাতত একটা বডি বের করা হচ্ছে আর একটা বডি দেখা হচ্ছে। তো সুতরাং দেখা যাক, এখনো পর্যন্ত পুরোটা না হওয়া পর্যন্ত এখন কনফার্ম করা যাচ্ছে না, কারণ ভেতরে আরও থাকতে পারে। যে অবস্থায় আছে দেখছি ট্যাক্সিটা, হ্যাঁ এই তো মানে ট্যাক্সি সেটা সেটাই বোঝা যাচ্ছে না। সুতরাং ভেতরে কি আছে না আছে না বের করলে কিছু কমেন্ট করা যাচ্ছে না।
এই আর দুটো বাইকে চারজন আহত হয়েছিল, তারা এখন অবধি যা খবর আছে ঠিক আছে। পিএল জয়সওয়াল হসপিটাল আর হাওড়া হসপিটালে
মোট কতজন দুর্ঘটনাগ্রস্ত হয়েছে?
এখন অবধি আমাদের কাছে ইনফরমেশান আছে চারজন ইনজিওর্ড আর দুজন সম্ভবত ডিসিজ।
সম্ভবত আর চারজনের মধ্যে যাকে হাসপাতালে নিয়ে গেছে তাদের মধ্যে কজন সিরিয়াস?
তাদের এখন অবধি যা ইনফরমেশন আছে, তাদের সিচুয়েশন ঠিক আছে।
প্রাথমিকভাবে কি করে ঘটনাটা ঘটলো জানতে পারছি?
এখন too early to comment on this.
R driver কি অ্যারেস্ট হয়েছে?
এখন এখন রেস্কিউ পর্ব চলছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এখন focus is on restoring traffic.
পেছিয়ে যাও, পেছিয়ে যাও, পেছিয়ে যাও। মানে এখন কি গাড়ির ড্রাইভার অ্যারেস্ট হয়েছে, ঘাতক গাড়ির ড্রাইভার?
না, এখনও তাকে লোকেট করা যায়নি। আমরা সেটা সেটা আমরা এখন উদ্ধার কার্যে এখন concentrate করছি।
উদ্ধার কাজে। Okay okay, thank you thank you thank you thank you thank you.